আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকুর একটা ঘর আপনাইন্তে দেখতে পাইরা, আসাম টাইপ ঘর, উপরে টিন মারা অইছে, সাইডে দি গার্ডওয়াল দেখতে পাইরা, সাইডে দি গার্ডওয়াল আছে। তো গার্ডওয়ালও টাইলস মারা অইছে, প্লাস আপনার সামনার সাইড যেখান, ওখানেও টাইলস মারা অইছে। সম্পূর্ণ আজকুর এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাইবা। আপনাইন্তে যে এই ঘরর ডিজাইনটা কিলা আছে না আছে, সম্পূর্ণ আমি আপনাইন্তরে এই ভিডিওর মাধ্যমে দেখাইমু, আপনারা নিশ্চয় দেখতে পাইবা। আর ঘরর ডিজাইনটা কিলা দেখি একটা কমেন্ট করবা, আর ভিডিওটা শেয়ার করিয়া অন্য ভাইরেও দেখার সুযোগ করি দিবা। তো ঘরর সামনা টাইলস মারার বাদে অনেক সুন্দর লাগে, ই দেখতে অন্য একরকম অই যায় টাইলস মারার বাদে। তো রং মারার বাদে কিতা অয়, পয়লা রং মারিয়া আনলে ঘর যাও দেখতে সুন্দর, 1 বছর 6 মাস থাকে সুন্দর, বাদে অইলে এই রংটা জ্বলিয়া ডিসকালার অই যায়, খাস করি বারর কথা কইয়ার। তো বারে রং না করিয়া আপনারা যদি সামনা সাইডে যদি ওলা টাইলস মারইন যদি, তো দেখতে কতটুক সুন্দর আপনাইন্তে নিশ্চয় এই ভিডিওর মাধ্যমে অনুমান করতে পাররা। তো ঘরর ডিজাইনটাও কিলা আছে আমি আপনাইন্তরে দেখাই, সাইডো সাইড ঘুরিয়া দেখাইমু আমি আপনাইন্তরে ডিজাইনটা। তো এই যে ঘর যেখান আমি আপনাইন্তরে দেখাইয়ার, এই ঘরটা অইছে গিয়া উদালি। উদালিত মোরও কামর সাইট চলের, আমারও কাম চলের উদালি। তো আইতে সময় রাস্তার লগে এই ঘরটা দেখি আমার খুব সুন্দর লাগছে, কইলাম একটা ভিডিও বানাইয়া আপনাইন্তরেও দেখাই। তো আপনাইন্তেও দেখাউক্কা ঘরর ডিজাইনটা কিলা অইছে না অইছে, নিজরে বহুত, আমার বহুত সুন্দর লাগছে, যার কারণে আমি একটা ভিডিও করি আপনাইন্তরে দিয়ার। ঘরর সামনা সাইডর ঘরর এই ডিজাইনটা কই আমি আপনাইন্তরে দেখাই, ঘরটা কতটুক ভালা লাগছে আপনাইন্তে দেখে নিশ্চয় কমেন্ট করবা যে ঘরর ডিজাইনটা কিলা অইছে। তো কিছু ভাইয়াইন্তর একটা ভুল ধারণা আছে যে সামনা সাইডে টাইলস লাগাইতে মনো করইন বহুত পয়সা যাইবো গিয়া। তো ভাই, সামনা সাইডে টাইলস লাগাইতে অত টেকা যায় না। ইটা টাইলসর কার্টন অইছে গিয়া আপনার 500 টেকার থাকি লইয়া 300 টেকা পর্যন্ত টাইলসর কার্টন আছে। এক কার্টনও 9 স্কোয়ার থাকে, এক কার্টন ওয়াল টাইলসর 9 স্কোয়ার থাকে। আপনার 300 টেকার থাকি লইয়া 600 টেকা, 500 টেকা পর্যন্ত কার্টন আছে। বালা টাইলস লাগাইলে তো বালা দাম। আর খিড়কির যে দুইটা চৌকাঠ লাগানি অইছে, কার গেছে কিলা লাগের আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা। তো মোর গেছে খুব বেশি ভালা লাগের এই খিড়কির চৌকাঠ যেগুন যে ডিজাইন করা অইছে, পাল্লার ডিজাইন বা আপনার যে চৌকাঠ যেগু ফ্রেম বানানি অইছে, মোর গেছে খুব ভালা লাগছে। আপনাইন্তর গেছে কিলা লাগছে আপনাইন্তে নিশ্চয় কমেন্টর মাধ্যমে জানাইবা। আর ভিডিওটা শেয়ার করিয়া অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা। তো ও পর্যন্ত আছিল ভিডিওটা, ভালা থাকবা, সুস্থ থাকবা।